ইয়ে কেফু কাকু।
হ্যাঁ।
অন এই ঠাস ঠাস কাকুর লগে কথা কেন হইছে, জাগা কিনবে যে তুই?
ইয়ো, জাগা হেমিয়ে 1 কোটি করে চাইছে। তো আঁই 95 কইছি এরি। এইটার মধ্যে স্থগিত রইছে এরি, হর রান্না করে কইছি এরি। হেমি এরে কদ্দুর কইতেন। এই।
ইয়ো, শুনেন, অন আঁই একটা কথা কইলে শুনবেন নি?
কি তো কও না।
জাগাটা বেটার দরকার।
হ্যাঁ।
জাগা বেটাই না, কই শুনেন, ওই 1 কোটি টিয়ে। ইয়ে না আর কোনো কথা কইেন না। অন তুই কিতা কয়, 1 কোটি টিয়ে মানছো নি তুই?
ইয়ে, আঁই চাইবার সময় চাই এলেছি কম, আর কই এলেছি বেটার
আচ্ছা, ঠিক আছে, হুন, তুই বানাটা কতক্ষণে দিবে, এটা কো, টিয়াটা কতক্ষণে দিবে?
বেটারও টিয়ার দরকার।
বেটার হোলা বিদেশ দিব।
ইয়ো শুনেন, আইজ যে ব্যাংক বন্ধ। কাইলে ব্যাংক খুললে আর 10টা 11টার দিকে টিয়া উঠে আনি, ইয়ে রান্না করে লাগে বই, বানাত্রটা করি গেলাম, আনারাও দিনে তাই বানাত্র করে দিয়ে।
ওই সে তো আর কি, আল্লাহ হুনো যদি কাইলে কতক্ষণে?
কাইলে বিয়েল বেলা আরে, 10টা 11টা বাজে টিয়া আনমু আরে ব্যাংকের তুমি।
আচ্ছা, যাক, তাহলে জোরে হরে, জোরে হরে।
হ্যাঁ, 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 জোরে হরে, জোরে হলে
আচ্ছা,
জোরে হরে আইও।
আচ্ছা, দেরি করিও না, তোমার আবার দরকার এটা।
হ্যাঁ।
তাহলে এই কথা তো আয় না, আমরা
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাও।
আচ্ছা, তুই আর কিতে যাও।
তাই যাই গিয়ে ভাই।
আচ্ছা, যাও।
আচ্ছা, যান। ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও।
রে?
হুন, কও কাকু।
এবার তো মনে কর আমরা একসাথে চলি, বন্ধু মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক তাই তো দালালি খাইতে ইত্তাম না।
হ্যাঁ।
বুঝছি, আঙ্গ তো কাম দালালি করা।
হ্যাঁ।
হারবি নি কেতুন খাইতে?
ওই তো, এইটা কি দিব নি আঙ্গরে?
তুই বুঝছিস?
ওই বন্ধু মানুষ, উপকার করছি।
তাহলে?
উপকার কত করছি, আবার টিয়া খোঁজাং করতে হয়।
তোর কাছে কোনো অন্য পার্টি পুটি আসেনি?
ইয়ো, ওরে, একটা পার্টি তো আছে আমার কাছে।
হ্যাঁ, কোনা না?
কইছিল যা দাম হয়, যা রাস্তা লাগাইলে কোনো সমস্যা নাই, টিয়া দিব।
হ্যাঁ, হ্যাঁ।
মালদার পার্টি, মালদার পার্টি।
ও।
না, ব্যবস্থা করিয়ে লাইবে।
অন হুন, এটা কাম কর।
হ্যাঁ।
তাহলে হে পার্টিরে ফোন দে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পার্টিরে ফোন দে।
হ্যাঁ।
ফোন দিয়ে পরে কথা কোন হরে যায়। ঠাস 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 গুলো কথা গুলো।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে।
বুঝছি?
আচ্ছা, ঠাস ঠাস ভাইর লগে হরে কথা কই।
অনলাইন ঢুকবো নি?
হ্যাঁ, চেষ্টা করতে হইব তো।
দে, দে, কল দে, কল দে।
আচ্ছা, আচ্ছা, দিতে আছি, বার করি। হাইছি, হাইছি, নাম্বার হাইছি। লাইনেও আছে।
শিবির ভাই কিল্লাই ফোন দিল?
মিরসন ভাই নি?
হ্যালো। হ্যাঁ, আমি মিরসন। কি অবস্থা ভাই?
হ্যাঁ, মিরসন ভাই, আপনি তো জাগার কথা কইছিলেন।
হ্যাঁ, শিবির ভাই, জাগা পাইছেন নি আপনি?
তো রাখবেন, আচ্ছা, জাগার দাম দস্তুর রয়ে গেছে কই? রাইত হইলে বানা, 1 কোটি টিয়া কিন্তু কইলে।
অসুবিধা নাই, কথা চূড়ান্ত করেন। 1 কোটি তো।
আপনি রাখলে বাড়তি দিয়ে রাখতে হইব ভাই, ওই নইলে আমি কথা কম। আচ্ছা, ঠিক আছে, মানে কথা এই ডে ফাইনাল, আপনি রাখবেন তো? হ্যাঁ, ঠিক আছে।
বাড়তি আপনারে যেটা দেওয়া লাগবে আমি দেবো, সমস্যা নাই ভাই, টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমার টাকা, আমার জাগার দরকার।
আপনি কথা বলে চূড়ান্ত করেন, চূড়ান্ত করে বললেন আমারে, আমি টাকা পাঠাই দিব, কোনো সমস্যা না ভাই। আমার জায়গা দরকার, যে কোনো বিনিময়ে আপনার টাকা, জায়গাটা আটকান, টাকার কোনো টেনশনও করেন না, আপনি বলবেন আমি পাঠাই দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আমি এখন কাজে আছি তো, আপনি ওই দিক ফাইনাল করেন, ফাইনাল করে আমার একটা মেসেজ দিয়েন।
হ্যালো, আচ্ছা, জাগা তো আমরা হিয়ন তো হিরে আনমু।
বানাপত্র তো হয়ে গেছে, কত টাকা?
হ্যাঁ, বানাপত্র কালকে হইবে আরে। আমরা যে হিরে আনমু, আঙ্গরে কিতা করবেন? আঙ্গর কি বকশিস দিবেন, হিটা কইয়েন।
হ্যাঁ, আঙ্গরে কি দিব? বকশিস না, কি দিব আঙ্গরে?
কত টাকা দিয়ে দিতে পারবেন, হিটা কইয়েন।
ওরে ভাই, সমস্যা নাই, তোমাদের যে বেনিফিট দেওয়ার কথা, ওইটা আমি দিমু, তোমাদের বেনিফিট তোমরা পাইবা। তুমি জায়গা আটকাও, যত কিছু হোক, আমার কোনো সমস্যা নাই, তুমি জায়গা আটকাও, আমি তোমার বেনিফিট যেটা দেওয়ার এটা দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা, ওকে। তাহলে ঈদের মধ্যে? আচ্ছা, ঠিক আছে।
দালালি এনে করে না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমরা লইলমু।
অন হুনেন, ফাটি আর আইছি। বুঝছেন নি? মনে করেন, হ্যাঁ না, আমরা আপনারে বেচি দিমু জাগা। এখন জাগা যে আমরা বেচি দিমু আপনারে, আঙ্গরে কত দিবেন?
জাগা আবার দাম বাড়াইলমু তো।
বাড়াই দিমু আপনারে।
1 কোটি কইছে, আরো বাড়াইলো দিমু।
আচ্ছা, তোমার করে দুমু আরি, আলো যদি শুনেন, নাহলে 50 দিয়ে দিলে সারতো না?
অন হুনেন, ঠিক আছে, সারবো। অন হে পার্টিরে কেনে মানাইবেন আপনে?
পার্টি তো মানাইতে।
গেলে বানা মাত্র কালকে হয়েছে, কেনে মানাইবেন কেমনে? এ, হুনেন, বুদ্ধি আমরা আনের দিমু, বুদ্ধি বেচা কিনা।
হ্যাঁ।
আপনে একটা কাম করবেন, কেফু কাকুরে কিতা করবেন, কইতে পারবেন নি?
কিতা?
বলে, এ হুনেন, জাগা তো আমগো ভাই ভাই জাগা, জাগার মধ্যে ভেজাল আছে।
হ্যাঁ।
জাগা ওই বন্ধকনামা করতে হবে, বন্ধকনামা করি, ইয়ার তোমার কাছে জাগা বেচমু। এই কথা কই, বুঝছেন নি? ইগেরে মানা বুঝছেন নি কিতা কইছি?
কোন রকম সান ঘুরে দেন। ঘুরে দেন।
আচ্ছা, ঠিক আছে।
কোন রকম ঘুরে দি, ইয়ের হ্যাঁ, ভাই, কথা কইবো।
আর না দুই হইছে আইবেন বাড়তি। এটাই কথা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর আঙ্গুটা রাখিও।
আচ্ছা, ঠিক আছে, যাও, যাও।
এই তো।
তোমার লগে কথা কইলাম, জাগাটা বেচতাম।
হ্যাঁ।
ও জাগাটা বেচতে গেলে জাগাটা বন্টনামা করা লাগে।
হ্যাঁ।
বন্টনামা করি এর পরে জানামু আরি। ওনার জাগাটা বেচতাম নয়।
এটা একটা খাড়ান, খাড়ান। এটা একটা কথা নি কইলেন।
আচ্ছা, বেচতে তোরা জানাবো তো আগে বন্টনামা, ভাই, ভাই, অনেক আগে ঝামেলা লাগছে বাইরের মাঝে।
হ্যাঁ, জানি।
হ্যাঁ, ভাই, ভাই, ঝামেলা লাগছে বাইরের মাঝে। জাগাটা বেচতে তোরা জানাবো ভাই। আচ্ছা, যাও, তুই যাও।
আচ্ছা, ঠিক আছে। হারামজাদা, দেখি তুই কাম। হ্যাঁ? হারামজাদা, জাগাটা আলাও বানত্র করবো কই? কাইলে ডেট, আঁরাই কো বন্ডকনামা করবো, বন্ডকনামা করি এর জাগা বেচবো। আঁর লগে সিটিং বাজি করি, অনার যে সাইজে জাগাটা মাফে। জাগা মাফি আরেক বেটারে মা জাগাটা বুঝাই দে। হ্যাঁ? হারামজাদা কত বড় চিটারি করছে আঁর লগে। আর হয় অমান্য বন্ধু বান্ধব, হেগুনরে জাগাটা লাগাইলাম, হেগুনরে আঁর জাগাটা যেন লই দিত। হেগুনও হিন তো দালালি খাই, আঁর লগে জাগাটা, আঁর জাগাটা ঘুরে দিছে। হ্যাঁ? তো দালালের গুষ্টি গেলে সিটিংর কোনারে, এর সিটিংর লগে আর জীবন আইতেন না। সিটিং এর লগে কত ঘন্টায় অপরাধ। সিটিং, হাজির গল, বড় হাজির।